আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মাহমুদুল হাসান। আশা নয় বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানব বাংলা একাডেমির গুরুত্বপূর্ণ তথ্য। চলুন শুরু করা যাক। বাংলা একাডেমি প্রতিষ্ঠাকাল উনিশশো পঞ্চান্ন সালের তিন ডিসেম্বর। বাংলা একাডেমির অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে। বাংলা একাডেমির প্রথম সভাপতি, খেয়াল রাখবেন, বাংলা একাডেমির প্রথম সভাপতি মাওলানা আকরাম খান। বাংলা একাডেমির প্রথম পরিচালকের নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ এনামুল হক। আমি আবারও বলছি, বাংলা একাডেমির প্রথম পরিচালকের নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ এনামুল হক। আর বাংলা একাডেমির প্রথম মহাপরিচালক হচ্ছে ডক্টর মজহারুল ইসলাম। বাংলা একাডেমির প্রথম মহাপরিচালক ডক্টর মজহারুল ইসলাম। বাংলা একাডেমির মূল মিলনায়তনের নাম হচ্ছে আব্দুল করিম সাহিত্য বিশারদ মিলনায়তন। আব্দুল করিম সাহিত্য বিশারদ মিলনায়তন হচ্ছে বাংলা একাডেমির মূল মিলনায়তনের নাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।